আগামী ২৬ জুন এইচএসসি পরীক্ষা। নিজেদের কলেজ থেকে পরীক্ষার কেন্দ্র ২৪ কিলোমিটার দূরে হওয়ায় কেন্দ্র পরিবর্তনের দাবিতে দুপুর ১টা থেকে যশোর শিক্ষা বোর্ড ঘেরাও করে সাতক্ষীরা শালিখা ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের সাথে দফায় দফায় কথা বলার আশ্বাস দিলেও এক পর্যায়ে প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেয় কর্তৃপক্ষ। সাংবাদিকরা প্রবেশ করতে গেলে কর্মকর্তারা তাদের সঙ্গে ধাক্কাধাক্কি করে বের করে দিয়ে বোর্ড চেয়ারম্যানের কক্ষে অবস্থান নেয়।
কেন্দ্র ছিল রাড়ুলি কলেজ, সেখান থেকে আমাদের কলেজ থেকে সেখানে দূরত্ব হলো হাইস্ট 3 থেকে 3.5 কিলোমিটার। কিন্তু বর্তমানে আমাদের যেখানে কেন্দ্র দিয়েছে তা আমাদের বাড়ি থেকে, বাড়ি বলতেছি, আমাদের কলেজ থেকে 26 কিলোমিটার। এখন আর একটা রাস্তা আছে, সেখানে হলো নদীপথ, সেখানে 15 কিলোমিটার প্লাস, সেখানে কোনো সেতু নেই, সেখানে দুইটা ডিঙি নৌকা আর দুই পাশে হাইস্ট ভ্যান, তার উপরে কিছু নেই। এখন আমাদের যাতায়াত ব্যবস্থা সর্বোচ্চ সমস্যা, কারণ এখন আবহাওয়ার অবস্থা খুবই খারাপ।
ডাইরেক্ট গাড়িতে যাইতে চাই তাহলে 24 কিলো, আর যদি হচ্ছে এমনি নৌকা পথে যাইতে চাই সেখানে গাড়ি ঘোড়া কিছুই পাওয়া যায় না। যদি নৌকা পথে যাইতে চাই তাহলে 14 কিলো। এখন আর এই যে বৃষ্টি বাদলের যে সময়টা, এই সময় আমরা কোনো গাড়িও পাবো না, আর হচ্ছে বৃষ্টি হলো সমস্যা, আর হচ্ছে নদী পথে এক দুই গাড়িও পাওয়া যাবে না, আর যে গাড়ি পথে যাইতেছে তো অনেক অনেক দূরত্ব হয়ে যায়, আমাদের দ্বারা সম্ভব নয় এখানে আর কি পরীক্ষা দিতে যাওয়া।
নদীটা হচ্ছে ছোট নৌকা, এখন ছোট নৌকায় আর কতজন আমাদের স্টুডেন্ট হচ্ছে 241 জন এরকম। এবারে এতগুলো স্টুডেন্ট কিভাবে ওই ছোট একটা নৌকা দিয়ে পার হবে?
আমাদের এই নদী পারাপার এইভাবে আমরা জীবনের ঝুঁকি নিয়ে পরীক্ষা দিতে পারবো না। এই যে সামনে জুন জুলাই মাস, এই জুন জুলাই মাস পুরো বৃষ্টির সিজন, এই সময় আমরা একটা ডিঙি নৌকায় কিভাবে পারা হয়ে আমরা পরীক্ষা দিতে যাব?
আমাদের দাবি হলো আমাদের কেন্দ্র যেখানে ছিল, আমাদের কেন্দ্র আমাদের আশেপাশের কেন্দ্র 3 থেকে 4 কিলোমিটার, সেইখানে আমাদের আবার প্রতিস্থাপন করবে।
Board chairman professor doctor Mosammat Asma বেগমের সাথে বারবার যোগাযোগ করার পরও তিনি সাড়া দেননি। পরে ৩টা ১০ মিনিটে কর্তৃপক্ষ বাইরে এসে জানায়, শিক্ষার্থীদের কলেজ ক্যাম্পাস থেকে বাসের ব্যবস্থা করা হবে এবং নির্দিষ্ট সময়ে তাদের কেন্দ্রে পৌঁছে দেওয়া হবে। এই আশ্বাসের পর শিক্ষার্থীরা ফিরে যান।
26 জুন যে পরীক্ষা অনুষ্ঠিত হবে, যথারীতি সকাল 8টায় গাড়ি তোমাদের শালিখা কলেজ কেন্দ্রে উপস্থিত থাকবে। তোমরা সেখানে পরীক্ষায় অংশগ্রহণ করবে, কোনো অসুবিধার কিছু নেই এবং পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হবে। এবং এ বিষয়ে জেলা প্রশাসনকেও আমরা অবহিত করব, তারা বিষয়টা তদারকি করবেন আর আমরাও তদারকি করব। যে কয়টা পরীক্ষায় আমরা যা যা করা দরকার আমরা জেলা প্রশাসনের সঙ্গে কথা বলে ব্যবস্থা নেব।
Bangla affairs news desk.